হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুব সকালে আজ ঘুম থেকে উঠলাম, উঠে এই যে টেঙার পেঁয়াজের ভুঁই আঁকড়া টানতে হবে, তাই যাচ্ছি মাঠে। এখন সকাল 7টা বাজে, বেলা উঠে গেছে, আর এখন যাচ্ছি মাঠে। আজকে শুক্রবার আর আমার ছুটি, তাই আজ সারাদিন কাজ করবো মাঠে। প্রচুর কাজ মাঠে রয়েছে। আর আমি একা না, আমি আর একটা লোক নিয়েছি, ওই যে যাচ্ছে আগে আগে, আমার আগে আগে, আর আমি আছি পিছনে। আর আজকে প্রচুর কাজ হবে, যেগুলো কাজ বাকি থাকবে আজকে করার চেষ্টা করব, দেখা যাক কত দূর হয়। এই যে এই পাশে পেঁয়াজ আর এই পাশে ধান লাগাইছে। আর কিছু সময়ের ভিতরে আমরা আমাদের জমিতে পৌঁছে যাব, আর যার সাথে সাথে কাজ শুরু করে দেবো। আজ শুক্রবার, পবিত্র জুম্মা মুবারক। আর আমাদের যত কাজ রয়েছে আজকে, এগুলো নামাজের আগেই শেষ করতে হবে, মানে নামাজ পড়তে যাব তার আগে এগুলো শেষ করে নামাজ ধরতে হবে যেভাবেই হোক। আর চেষ্টা করব যত দূর কাজ করা যায়। আমি একা না, আমি আর একটা লোক নিয়েছি আমার সামনে যাচ্ছে। তাই এই যে এমনি করছি, গাছপালা আপনার সবার ভিডিও হচ্ছে। এই পাশে পেঁয়াজের ক্ষেত দেখেন, চোখ যত দূর যায় তত দূর ক্ষেত। আর এই পাশে ধানের চারা, ধান লাগানোর জন্য ওই যে চারা মারছে। প্রত্যেক শুক্রবারে আমার কাজ থাকেই মাঠে, মানে শুক্রবার হলে কাজ আরো বেশি হয় আমার মনে হয়। দেখেন পেঁয়াজ কি বাধা বাইরেছে পেঁয়াজ, এটা কিন্তু আমাদের গ্রামে সবার আগে এই পেঁয়াজটা লাগানো। এই যে এটা খালের উপরে দেখেন পেঁয়াজ, এপারে পেঁয়াজ। আর এই সময় পেঁয়াজের চাষ বেশি হয় আমাদের এখানে। অবশেষে চলে আসলাম। আর এখানে দাঁড়াও, ওইটাই আগে এইটা মারতে হবে। হ্যাঁ, ওই ভুইটা দাঁড়াতে বললাম, কারণ চলে আইছি তো, তাই শুরু করতে হবে। ও, পেঁয়াজ তো ভালোই দেখা যাচ্ছে।
আর বিকেলে, আজকে বিকেলে স্প্রে করবা?
আজকে না, 3 দিন 4 দিন পর করতে হয়। এই যে পেঁয়াজের ক্ষেত, আমার কাজ শুরু করে দেবো এখন আমি আর কাকু। বিসমিল্লাহ করে শুরু করে দিতে হবে, তাই তো? তারপরে যা হয় হবে। তো আবার 1 ঘন্টা পর ফিরছি, আগে কাজ করে নিই। এই যে আবার ফিরে আসলাম, আর এখন যাব ভাত আনতে। খাবারের সময় হয়ে গেছে, 9টা 20 বেজে গেছে। আর আমাদের কাজ এই ভুঁই প্রায় হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে। তারপরে আমরা ভাত এনে খাইয়ে তারপরে আবার কাজ শুরু করব। এই যে এগুলো মাটি আঁকড়া দিয়ে টেনে দেওয়া হয়েছে, আর এগুলো টেনে দেওয়া হয়েছে। যত শুকাবে তত পেঁয়াজের জোর হবে, পেঁয়াজ আরও বাড়বে, মোটা হবে। আর এখন বাড়ি যাব, ভাত আনবো, এনে খেয়ে আবার কাজ শুরু করব। আর তারপরে আবার।